জীবনের তাগিদে বিভিন্ন ধরনের ধর্ম ও কর্মের মানুষের বিচরণ দেখা যায় বুড়িগঙ্গা নদীতে। দীর্ঘ চল্লিশ পঞ্চাশ বছর ধরে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি ও স্বর্ণ তৈরির দোকানের ফেলে দেওয়া ময়লা আবর্জনা থেকে স্বর্ণ, তামা, পিতল সহ মূল্যবান ধাতব দ্রব্য সংগ্রহ করে জীবিকা নির্বাহ করছেন কিছু সংখ্যক মানুষ।
এই যে একটা আনলেন না, এই যে সব ধুলোবালি,
হ্যাঁ, ধুলাবালি।
না বস্তা দেখছে না,
এখন এগুলো বের হইবে এই কিভাবে?
এই যে দুইটা সি ময়লাগুলো পানিতে ভেসে যাবো।
এই যে ধুলোবালিগুলো বাইসে গেছে, যাইতেছে না,
হ্যাঁ হ্যাঁ
এই ময়লাগুলো যাবো
ময়লা বাইসে যাইবে, নিচে তামাটা রয়ে যাবে।
হ্যাঁ,
মাটিটা সাথে দাও
আচ্ছা, এটা আপনারা সংগ্রহ করেন কোথা থেকে?
মার্কেটে, মার্কেট
এই যে মার্কেট থেকে রজন গোসলাইন বড় বড় দোকান আছে, ওই দোকান থেকে কিনে আনতে হয়।
হ্যাঁ,
লাল বাইরে।
ও কঠিন সিস্টেম মামা।
হ্যাঁ, বছর ভরি করি আল্লাহ হুকুমে,
ঠিক আপনাদের পেশা নাকি?
এটা আমাকে পেশা।
এটা আপনার বিজনেস না?
কর্মজীবী
কত বছর ধরে আপনি এইভাবে বের করেন ভাই?
না পাইকি আছে
বিশ বছর।
বিশ বছর।
হ্যাঁ
আচ্ছা,
মায়া জামাই তো
কতজন শ্রমিক আপনারা একসাথে কাজ করেন? মানে আপনারা কতজন একসাথে কাজ করেন? যে কতজনে কাজ করেন এ- এগুলোতে?
হ্যাঁ,
এগুলো তো চার পাঁচ জন আর কি হাতে গোনা।
দৈনিক কয় কেজি পান আপনি?
এই মার্কেট জানি না, আর তিন কেজি পাওয়া যায় সপ্তাহে দিনে
আমরা দৈনিক না, সপ্তাহ দুই সপ্তাহ তিন বস্তা, চার বস্তা, দুই বস্তা, এক বস্তা কিনে আনতে বুঝছেন না?
তাই আমাকে এখন বের হয়।
আমার বেরো মাল বেশি হলে বেশি বেরোবো, কম হলে কম বেরোবো। রাইসটা একটু বেশি দিয়ে নাম করে
দেখি একটু কাছে আনেন তো।
হ্যাঁ হ্যাঁ, এটা পিতল আছে, দেখেন তামাক।
হ্যাঁ, আরে তামা পিতল দস্তা আছে, কাস্টিং আছে,
মানে এগুলো হলে ক্ষুদ্র গুলা, একদম
হ্যাঁ
ক্ষুদ্রগুলা অচল,
অচল গুলা।
অচল এখন।
এর মানে চলে না আর কি।
আচ্ছা,
কাঁচরা কাঁচরা।
কাঁচরাতে এগুলো বাইর করেন আপনারা?
কাঁচরা গুলা।
হ্যাঁ হ্যাঁ,
কয় ঘন্টা কাজ করেন ভাই?
এই আমরা যাবো তিন চার ঘন্টা।
তিন চার ঘন্টা।
হ্যাঁ।
ও।
একটু দেখেন তো।
আমার
আমার নিয়ে নেন, আমার তিনশোটা নিয়ে।